আসসালামু আলাইকুম বন্ধুরা। আসলে মানুষের অসাধ্য বলে কিছু নেই। আমি এই মুহূর্তে আপনাদেরকে যে জায়গাটি দেখাচ্ছি এটি হচ্ছে গিয়ে আমাদের বড়লেখা উপজেলার ডিমাইরতে অবস্থিত একটি জায়গা। এটি দুই দাঁড়ি টিলা এবং অনেক উঁচু টিলা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে আপনার টিলা পাথর বিশিষ্ট। এই পাথর কেটে মানুষ রাস্তা তৈরি করেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটি অনেক উঁচু একটি টিলা। এই উঁচু টিলাটিকে পাথর বিশিষ্ট টিলা, দুই দাঁড়ি পাথর বিশিষ্ট ছিল, কিন্তু মানুষ তাদের যাতায়াতের সুব্যবস্থার জন্য এটিকে কেটে প্রায় বিশ ফুট পঁচিশ ফুটের মতো উঁচু টিলা, পাহাড় বিশিষ্ট টিলা তারা কেটে এখানে এই রাস্তা তৈরি করেছে তাদের যাতায়াতের সুবিধার্থে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে এটা আসলে পাথর কিনা, তাহলে আপনারা দেখতে পাবেন যে এটা এটা আসলে পাথর। হুম, এটা অবশ্যই পাথর। আর সরাসরি দেখলে আরও ভালো বুঝতে পারছেন, কিন্তু আমি এখানে দেখাচ্ছি তখন যে এটা আসলে পাথর, এটা পাথর, এটা অবশ্যই পাথর। আমি আরও একটু আপনাকে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এত উঁচু জায়গা, এই যে এই যে দেখুন, এটা হচ্ছে পাথর। তো এই রাস্তাটি, এই যে দেখুন পাথর, এই যে।